এক গ্রামে রহিমদ্দি বাস করত। রহিমদ্দির ছোট্ট মেয়ে মিষ্টি খাওয়ার বাহানা করলো, তাই রহিমদ্দি গেল মিষ্টি নিয়ে আসতে। কিন্তু পথে কি কাণ্ড ঘটল।
এ কি, চারিদিকে অন্ধকার হয়ে আসছে। এ কি, আমার পেছন পেছন কে যেন আসছে। এ কি, শাকচুন্নির মতো দেখা যাচ্ছে। এই শাকচুন্নির মতো দেখা যাচ্ছে। ওই শাকচুন্নির সামনে। আল্লাহ, আমি কি দেখছি? শাকচুন্নি, শাকচুন্নি!
আমি সেই শুরু থেকেই তোকে ডাকছি। এই রহিমদ্দি, তুই তোর মিষ্টিগুলো আমাকে দিয়ে যা।
আল্লাহ আল্লাহ, এই দেখছি শাকচুন্নি। শাকচুন্নি কেন আমার সামনে পড়লো? এই শাকচুন্নি, তুমি কেন আমার মিষ্টির দিকে নজর দিলে? এত খাবার চারদিকে, কিন্তু তোমার আমার মিষ্টির দিকে কেন নজর দিতে হলো শাকচুন্নি?
তুই তো জানিস আমি শাকচুন্নি কতটা ভয়ঙ্কর হতে পারি। শুধু শুধু আমার সাথে পেঁচাল করিস না। দিয়ে যা মিষ্টিগুলো, মিষ্টিগুলো আমার অনেক পছন্দ হয়েছে।
না শাকচুন্নি, তুমি এমন কথা বলো না। এ শাকচুন্নি, দেখো, এ মিষ্টিগুলো আমার মেয়ে খেতে চেয়েছে। তুমি যদি মিষ্টিগুলো নিয়ে যাও, আমার মেয়ে কি খাবে? আমি সারাদিন পরিশ্রম করে টাকা জমিয়ে মিষ্টি এনেছি।
মিষ্টি এনেছিস, ভালো করেছিস। তোর মেয়ে মিষ্টি একা কেন খাবে? আমার যখন খেতে ইচ্ছে করেছে তখন আমি মিষ্টি খাবো। তুই কি বলিস, সহজে দিবি নাকি আমি ব্যবস্থা করব?
না, আমি তোমাকে একটা মিষ্টিও দেব না। আমি যখন বলেছি দেব না, তখন আমি দেব না। এই মিষ্টিগুলোর জন্য আমার মেয়ে বাড়িতে অপেক্ষা করছে। তুমি অন্য কারো কাছ থেকে মিষ্টি এনে খাও।
আমার সাথে পাংখা নিস না রহিমদ্দি, তুই জানিস না আমি কতটা ভয়ঙ্কর হতে পারি। আমি তো মিষ্টি খাবই, বরং তোকেও খেয়ে ফেলতে পারি।
তুমি আমাকে কি করবে? আমি তোমাকে ভেবেছ ভয় পাচ্ছি? আমি ভয় পাচ্ছি না। হুম, আমি তোমাকে একটু ভয় পাবো না। তুমি সামনে থেকে সরে যাও, আমি তোমাকে একটা মিষ্টিও দেব না।
রহিমদ্দি, আমি চেয়েছিলাম সুস্থ মতো তুই আমাকে সবগুলো মিষ্টি দিয়ে যাবি, কিন্তু না, তোকে আমাকে অসুস্থ বানিয়ে বাড়িতে পাঠাতে হবে। কিন্তু তুই সহজ কথা মানলি না।
সহজ কথা বলতে তুমি কি বলতে চাও? তুমি আমার সাথে কি করতে চাও? আমি তোমাকে মিষ্টি দেব না, তুমি আমাকে যেতে দাও। আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, তুমি অন্য কারো কাছ থেকে মিষ্টি খেয়ে নিও।
আমার এই সুন্দর সুন্দর রসগোল্লাটাই পছন্দ হয়েছে। তুই অন্য কারো কাছ থেকে মিষ্টি খেতে বললেও তো আমি সেই মিষ্টি খাবো না। তোর কি মনে হয় আমি মিষ্টি খাইলে এই মিষ্টির অভাব পড়বে?
তুমি যা খুশি তা করো, কিন্তু আমি একটা মিষ্টিও তোমাকে দেব না। আমি যখন বলছি দেব না, তার মানে দেব না। মিষ্টিগুলো আমার মেয়ের জন্য এনেছি, সবগুলো মিষ্টি আমার মেয়ে খাবে, তুমি না।
অনেকক্ষণ বুঝিয়েছি, এবার দেখ কেমন লাগে। মিষ্টি তো আমি খাবই, আমার কাছে কি যে মন্ত্র আছে তুই নিজেও জানিস না। তুই এ বেয়াদবি করার জন্য তোকে আমি অনেক মারা মারবো। তুই এতটা অভদ্র কেন হয়েছিস? আমি যে বললাম সহজে মিষ্টিগুলো দিয়ে দিলে আমি তোকে একটু ক্ষতি করতাম না, কিন্তু না, তুই দিলি না।
আমি তোকে এখনো বলছি, আমি মিষ্টি দেব না। তুই যা খুশি তা করতে পারিস, আমাকে মারলেও আমি মিষ্টি দেব না। এগুলো আমার মেয়ের জন্য এনেছি, তাই এই মিষ্টি আমার মেয়েই খাবে, তুই না, তোকে দেব না।
আমার সাথে বেয়াদবি করবি? দেখ কেমন লাগে, তোকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব। এবার দেখ কেমন মজা করি।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কি ব্যাপার মা, সেই সকালে গেল বাবা মিষ্টি আনতে, কিন্তু এখনো আসলো না। বাবার কি হয়ে গেল, আজ এত দেরি কেন? আমিও তো তাই ভাবছি মা, তোর বাবার আজ এত দেরি হচ্ছে কেন? এত দেরি তো হওয়ার কথা না। রাস্তায় কোনো বিপদ হলো না তো? তোর বাবার জন্য আমার খুব চিন্তা হচ্ছে রে মা।
আমি মিষ্টি খাবো বলেছিলাম বাবাকে, সেজন্য বাবা মিষ্টি আনতে গেছে, কিন্তু এত দেরি কেন হবে? মিষ্টি আনতে তো সন্ধ্যা থেকে রাত অবধি এত সময় লাগার কথা না। সেটাই তো চিন্তার বিষয়, রাস্তায় কোনো বিপদ না হলে তো এত দেরি হওয়ার কথা না। সেই তো সকালে গেছে, এখনো কেন আসছে না? আমার মনে হয় কি মা, বাবার কিছু একটা হয়েছে, কোনো রাস্তায় বিপদ হয়েছে। তুমি কি একটু যাইবে রাস্তায় দেখতে? রাত অপেক্ষা করতে করতে সকাল হয়ে যাচ্ছে, এখনো আসতেছে না। আমার তো বসে থাকতে ইচ্ছে করছে না। অবশ্যই যাব মা। কিন্তু তুমি কত দূর যাবে, কোথায় আছে, কিভাবে এখন তুমি খুঁজবে, কোন রাস্তায় আছে তুমি তো ঠিক জানো না মা, তাহলে কিভাবে পাবে? আমি সব রাস্তায় খুঁজবো, যেখানে যেখানে রাস্তা আছে সেই রাস্তায় আমি যাব, কিন্তু আমি খুঁজে বের করব কি হয়েছে। সকালে গেল, এখন অবধি বাড়িতে ফিরল না। ঠিক আছে মা, তাহলে দেরি করো না, তুমি এখনই বের হয়ে যাও, দেখো বাবাকে খুঁজে পাও কি না। আমারও আর মিষ্টি খাওয়া হলো না। তুমি এখন মিষ্টির আশা বাদ দাও, তুমি এখন চিন্তা করো তোমার বাবা কখন বাড়িতে আসবে। আমি মিষ্টি খাবো না মা, আমি মিষ্টি খাবো না, বাবার জন্য আমার চিন্তা হচ্ছে, খুব ভয় হচ্ছে। তুমি যাও, গিয়ে বাবাকে নিয়ে আসো, আমি মিষ্টি এখন আর খাবো না। তুমি একটু বাড়িতে থাকো, হ্যাঁ, কোথাও বের হবে না, চারিদিকে পানি, কিন্তু তুমি কিন্তু বের হবে না। আমি যাচ্ছি, গিয়ে দেখে আসি তোমার বাবাকে পাই কি না। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি বাড়িতেই থাকবো, তুমি শুধু বাবার খোঁজটা নিয়ে আসো, দেখো পাও কি না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, তুমি এখানেই থাকো। রান্না বান্না করে গেলাম, তুমি এগুলো খেয়ে নিও।
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও! শাকচুন্নি আমাকে এই পুকুরের ভিতরে ডুবিয়ে রেখেছে, বাঁচাও! কেউ আছো? আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, বাঁচাও, বাঁচাও আমাকে।
এ কি ময়নার বাপ, তোমার কি হয়েছে? তুমি কেন পানিতে ডুবাডুবি করছো? আর তুমি মিষ্টি আনতে গিয়েছিলে না? সেই সকালে গেলে মিষ্টি আনতে, তুমি এখনো বাড়িতে আসোনি। কি হয়েছে তোমাকে? তুমি শুধু শুধু পানিতে কেন ডুবাডুবি করছো? মিষ্টি কোথায়? মেয়েটা মিষ্টির জন্য অপেক্ষা করছে।
ময়নাম্মা এসেছো? এসেছো? তুমি আমাকে একটু বাঁচাও, আমাকে শাকচুন্নি এমন করে দিয়ে গেছে, তুমি জানো না আমার সাথে শাকচুন্নি কি কি করেছে। আমার কাছ থেকে মিষ্টিগুলো শাকচুন্নি নিয়ে গেছে আর আমাকে পানিতে ডুবিয়ে দিয়ে গেছে। এখন আমি উঠতে পারছি না।
কিন্তু এখন আমি তোমাকে কিভাবে উঠাবো ময়নার বাপ? তুমি একটু চেষ্টা করো, একটু চেষ্টা করে তাড়াতাড়ি নদীর ধারে আসো, আমি তোমাকে টেনে নিয়ে যাব। এভাবে ডুবাডুবি করলে যে তুমি ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। কি এমন হলো তোমার সাথে? আমি তো কিছুই বুঝি না।
আমি তো সারা রাত এভাবেই ডুবাডুবি করতেছি, আমাকে একটু বাঁচাও, আমি আর পারতেছি না, যেভাবে হোক বাঁচাও। আমি তো কখনোই হেঁটে নদীর ধারে যেতে পারবো না, আমাকে তো ওই শাকচুন্নি এমনভাবে মন্ত্র দিয়ে গেছে, আমি ইচ্ছে করলেই এখন যেতে পারবো না।
তাহলে আমি তোমাকে এখন কিভাবে বাঁচাবো বলো? কিভাবে বাঁচাবো? আমার তো মাথায় কোনো বুদ্ধি আসতেছে না। হায় হায় গো, আমার সাথে এটা কি হয়ে গেল? ও ময়নার বাপ, আমি কি তোমাকে হারিয়ে ফেলবো? হায় হায়, ময়নাকে কি জবাব দেব আমি?
ময়নার মা, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করো না, কিছু একটা ব্যবস্থা করো, আমি আর পারতেছি না। যদি এভাবেই চলতে থাকে আমি যে কোনো সময় মারা যাব। ময়না মা, দয়া করে আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, ময়নাকে দেখতে চাই।
কিন্তু আমার মাথায় তো কোনো বুদ্ধি আসতেছে না, আমি কিভাবে তোমাকে এখন বাঁচাই বলো তো? আচ্ছা, তোমার মাথায় কোনো বুদ্ধি আসলে আমাকে বলো না, আমি এখন কি করি, কিভাবে তোমাকে বাঁচাই? ও আল্লাহ, তুমি আমার সাথে কি করলে? আমি কেন এই লোকটাকে পাঠালাম মিষ্টি আনতে?
ময়নার মা, তুমি এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে আমি এখনই মারা যাব। তোমার মাথায় কি কোনো বুদ্ধি আসে না? হ্যাঁ, আমাকে বাঁচাতে হলে তোমার এখনই জলপরীর কাছে যেতে হবে। তুমি যাও জলপরীর কাছে গিয়ে দেখো জলপরী আমাকে বাঁচাতে পারে কি না।
আমি এখন কোথায় যে পাবো সে জলপরীকে? সে জলপরী না হলে তো সত্যি আমি তোমাকে বাঁচাতে পারবো না। হায় হায়, আমার কি হয়ে গেল, আমার কি হয়ে গেল? এখন আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব? কেউ আছো?
ময়নার মা, ময়নার মা, এখানে সারাদিন চিৎকার করলেও কেউ আসবে না। আমাকে কেউ এভাবে বাঁচাতে পারবে না। কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না আমাকে বাঁচানো। তুমি ওই নদীর ঘাটে যাও, ওই নদীর ঘাটে জলপরীকে ডাকো, দেখবে জলপরীকে আসতে পারে।
হি হি, জলপরি, জলপরি, তুমি আসো, ময়নার বাবাকে বাঁচাতে হবে। হি জলপরি, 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 ময়নার বাবাকে শাকচুন্নি পানিতে ডুবিয়ে রেখেছে। তুমি পারো একমাত্র আমাদের ময়নার বাবাকে বাঁচাতে, দয়া করে বাঁচাও। কি বলছো? কি হয়েছে ময়নার বাপের? আর কেনই বা পানিতে ডুবিয়ে রেখেছে শাকচুন্নি? এ শাকচুন্নি যে কি করে না! কি আর বলবো দুঃখের কথা, ময়নার জন্য মিষ্টি আনতে গিয়েছিল হাটে, আসার সময় শাকচুন্নি ধরেছে, সে মিষ্টি খাবে বলে। ও, তারপর কি আর মিষ্টি দেয়নি সে শাকচুন্নিকে? মিষ্টি দিতে রাজি হয়নি, বলেছে আমার ছোট মেয়েটার জন্যই মিষ্টি আনতে গিয়েছি, সেজন্য ওই শাকচুন্নি আমার ময়নার বাপকে পানিতে ডুবিয়ে রেখেছে। তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো, একটা ব্যবস্থা করে দেব। আমি তো তোমার কাছে এসেছি অনেক বড় আশা নিয়ে, তুমি আমার স্বামীকে বাঁচাবে। দেখো, তুমি না হলে আর কিছুক্ষণ পর ময়নার বাপে মারাই যাবে, সারা রাত এভাবে ডুবাডুবি করেছে। আরে না বোকা, আমি তো বাঁচাবোই ময়নার বাবাকে। তাহলে দেরি করো না, তুমি দয়া করে কিছু একটা করো। ময়নার বাবা অনেকক্ষণ হয় নদীতে আছে, এমনি অসুস্থ মানুষ, আমি যে কেন তাকে মিষ্টি আনতে পাঠালাম। হায় রে, আমার কি হয়ে গেল! আমি ময়নাকে কি জবাব দেব? যদি ময়নার বাপে মারা যায় আমার কিভাবে কি হবে, সংসার চলবে কিভাবে?
তুমি কান্না করো না ময়নার মা, আমি দেখো একটা ব্যবস্থা করে দেব। জলপরি, দয়া করে তাড়াতাড়ি করো না, তুমি দেরি কেন করছো? তুমি দেরি করলে তো ময়নার বাবাকে আর বাঁচাতেই পারবো না। তুমি তাড়াতাড়ি করলেই ময়নার বাবাকে বাঁচাতে পারবো। আরে মন্ত্র তো পড়তে একটু সময় লাগে, মন্ত্র তো তুমি একটু পড়তে দেবে। এই নাও, এটা তোমার হাতে দিলাম, এটা গিয়ে ময়নার বাপের মাথার ভিতরে দিবে, তাহলে দেখবে ময়নার বাপ সুস্থ হয়ে যাবে, বাড়িতে চলে আসবে। ময়নার বাপ, একটু সহ্য করো, তুমি কথা বলো না, আমি তোমার জন্য ওই জলপরীর কাছ থেকে দেখো কি নিয়ে এসেছি, এখন তুমি সুস্থ হয়ে যাবে।
চলে এসেছি, চলে এসেছি, আমি বেঁচে গেছি। আমার উপর যে কি বিপদ গেল, যদি তোরা বুঝতি রে মা, কত বড় কষ্টে যে আমি বেঁচে এসেছি।
তোমার জন্য আমিও কি কম কষ্ট করেছি? হ্যাঁ, তোমার জন্য সারা রাত বসে বসে চিন্তা করেছি ময়না আর আমি।
আমি জানি তোমরা আমার জন্য অনেক চিন্তা করেছো, কিন্তু দুঃখের বিষয় আমি আমার মেয়েটাকে মিষ্টি খাওয়াতে পারলাম না।
মিষ্টি খাওয়াতে হবে না, তুমি যে বেঁচে এসেছো এটাই অনেক বেশি। আমার মেয়ে এতেই খুশি, বাবা তো সামনে আছে, এটাই খুশি। বাবা, তুমি মন খারাপ করো না, তুমি যে ফিরে এসেছো এতেই আমি খুশি। বিশ্বাস করো বাবা, আমার না মিষ্টি আর খেতে হবে না, তোমাকে হারানোর ভয় ছিল, তুমি ফিরে এসেছো, এতে আমি অনেক খুশি হয়েছি। মিষ্টি আবার বেঁচে থাকলে খেতে পারবো।
মা আর আমি তোমার জন্য বসে বসে সারা রাত অপেক্ষা করেছি, তুমি কখন আসবে কখন আসবে। মাকে আমি পাঠিয়েছি।
আমি জানি রে মা, আমি জানি তোরাই আমার জন্য কতটুকু অপেক্ষা করবি সেটা জানি, কিন্তু আমি যে বিপদে পড়েছি, শাকচুন্নি আমাকে মেরেই ফেলেছিল। শাকচুন্নি আমাকে তার জাদু দিয়ে বন্দি করে রেখেছে, কতবার থাপ্পড় দিয়েছে বিশ্বাস যদি করস।
শাকচুন্নি তোমাকে থাপ্পড়ও দিয়েছে, দেখেছো শাকচুন্নি সাহস কেমন? শাকচুন্নি তোমাকে গায়ে হাত তুলেছে। ইস, আমার বাবাটা কত কষ্ট করেছে আমার জন্য, শুধুমাত্র মিষ্টির জন্য শাকচুন্নি তোমাকে এমন অবস্থা করলো। ওই শাকচুন্নিটা আসলে অনেক খারাপ।
যাক, অবশেষে আমরা বাবা আমার কাছে ফিরে এসেছে, এটাই অনেক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।